আজকে ইনশাআল্লাহ তাআলা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো তৌফিক ইল্লা বিল্লাহ عليه توکلت وعليه توکلت যে বিষয়টির সাথে আজকের এই মাস সমসাময়িক প্রেক্ষাপট এবং বিশ্ব জড়িত আছে আল্লাহ আমাদের সবাইকে আলোচনা শুনে বুঝে আমল করার তৌফিক عناयत করুন আমিন তো আমি আলোচনা শুরু করতে চাচ্ছি একটা মূল জায়গা থেকে মুসলিম উম্মার বা মুসলিম জাহানের একজন জাতির পিতা আছেন তার নাম কি আশাল ইব্রাহিম আলী ইসাল্লাম ইব্রাহিম আলী ইসালামের দুইজন সন্তান একজন ইসমাইল আলী আর একজন ইসহাক আলী ইসালাম আলোচনা একটু মন দিয়ে শুনতে হবে কোনো অংশ যদি মিস করে ফেলেন তাহলে হয়তো বুঝতে পারবেন না পরের অংশটা আবুল এম্বিয়া ইবাল মুরসলিন অর্থাৎ নবীগণের পিতা ইব্রাহিম আলী দুই দুইজন সন্তান একজন সন্তানের নাম ইব্রাহ ইসমাইল আলী ইসালাম আর নাম ইসহাক আলী ইসালাম ইসমাইল আলী ইসালাম জন্ম নিয়েছেন হাজারা আলী হাসালামের গর্ভে আর হাজারা আলী হাসালামকে রেখে আসা হয়েছে কোথায় মক্কায় এখান থেকে ইসমাইল আলী ইসাল্লামের বংশ চলতে চলতে এক পর্যায়ে এই বংশে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্ল আলী ওয়া জন্ম হয় ঠিক আছে তাহলে আমরা হচ্ছি বনু ইসমাইল ইসমাইল আলী ইসাল্লামের বংশের পুরো সিলসিলায় একজন নবী পাওয়া যায় তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম আর আরেকজন সন্তান ইব্রাহিম আলী ইসলামের তার নাম কি ইসহাক আলী সালাম ইসহাক আলী ইসলাম জন্মগ্রহণ করেছেন সারা আলী হাসালামের গর্বে আমরা বুঝতে পারলাম যে নবীগণের একাধিক স্ত্রী ছিল পশ্চিমা সভ্যতা আমাদেরকে শিখিয়েছে যে একজন সৎ ব্যক্তির একটাই স্ত্রী থাকতে পারে একজন চরিত্রবান এবং সৎ ব্যক্তির একজন স্ত্রী থাকতে পারে যার একাধিক স্ত্রী আছে তার চরিত্র ভালো না এটা পশ্চিমারা আমাদেরকে শিখিয়েছে এবং পশ্চিমা গোলক ধাতায় যারা নিজেদের দর্শন হারিয়ে ফেলেছে তারাও এই মতাদর্শে বিশ্বাস করে তবে তারা এটা বিশ্বাস করে যে একজন স্ত্রী থাকলেও একাধিক মেয়ের সাথে শারীরিক সম্পর্ক রাখা ভালো আর ইসলাম বিশ্বাস করে যে যদি কারোর সাথে শারীরিক সম্পর্ক রাখতেই হয় তাকে স্ত্রীর মর্যাদা দিতে হবে যাই হোক ইব্রাহিম আলী সালামের দুইজন স্ত্রী ছিলেন সারা আলী ইসহাক আলিম জন্ম লাভ করেন এবং সেটা অনেক দেরিতে অনেক বয়স হওয়ার পরে উপনীত হওয়ার পরে তো ইয়াকুব আলী সালাম তারা থাকতেন শামে অর্থাৎ প্যালেস্টাইনে আর ইসমাইল আলী সালাম তারা থাকতেন মক্কায় দুইটা জায়গা আপনি চিনতে পারছেন প্যালেস্টাইন আরেকটা হচ্ছে মক্কা মক্কা ইসমাইল আলী ইসলাম যার সিলসিলায় মোহাম্মদ সাল্লু আলী হাসলাম আমরাজার উম্মত আর ওই যে প্যালেস্টাইন শাম দেশ সিরিয়া জর্ডান লেবানন প্যালেস্টাইন এই জায়গাটাকে বলা হয় শাম এই প্যালেস্টাইনে ইসহাক আলী ইসলাম যিনি সারা আলী হাসাল্লামের গর্ভে জন্ম নিয়েছেন ঠিক আছে ওকে এবার ইসহাক আলি ইসলামের পরবর্তী জেনারেশন তার নাম হচ্ছে ইয়াকুব আলী ইসালাম আর ইয়াকুব আলী ইসালামের আরেকটা নাম হচ্ছে ইসরাইল কি নাম ইসরাইল এই কারণে ইয়াকুব আলী ইসালামের বংশধরদেরকে বলা হয় বানু ইসরাইল এবার বুঝতে পারছেন বানু ইসরাইল কাদেরকে বলা হয় আচ্ছা এখন এই ইয়াকুব আলী ইসালামের অনেক সন্তান ছিলেন সুরা ইউসুফ করে দেখেন এগারো বারো জন পুত্র সন্তান ছিলেন বা তেরো জনের কথা এসেছে আরও থাকতে পারে বল্লাহ আলাম এখানে এতটুকু এসেছে ইউসুফ আলি ইসলাম তার একজন সন্তান ঠিক আছে যাকে তার ভাইরা কুয়ায় ফেলে দেয় ঠিক আছে কুয়ার থেকে ইউসুফ আলি ইসলাম চলে গেলেন মিশরের রাজার বাসায় এটা তো পড়েছেন আচ্ছা আমি কিন্তু ডিটেলস বলতে পারবো না খুব ভাই শুধু লাইনগুলো টাচ করছি কুয়া থেকে চলে গেলেন ভাইদের ষড়যন্ত্রে কুয়ায় তিনি পড়লেন তাকদিরের এভাবেই তাকদের লেখা ছিল তারপরে সেখান থেকে মিশরের রাজার বাসায় ঠিক আছে সেখান থেকে সেই যে রাজার স্ত্রী তাকে আহ্বান করল তিনি বললেন যে মা আল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরপর সেখান থেকে জেলখানায় বিনা অপরাধে তিনি বারো বছর জেল খাটলেন আর সেখান থেকে তিনি বের হয়ে আবার যখন আসলেন তখন মিশরের প্রায় খাদ্যমন্ত্রী বলা যায় মিশরের বড় একটা পলিটিক্যাল পদ আল্লাহবাক তাকে দিলেন ঠিক আছে তাহলে মিশরে কিভাবে বনু ইসরাহল আসলো ইউসুফ আলী ইসলামের মাধ্যমে ঠিক আছে ইউসুফ আলী ইসলামের মাধ্যমে মিশরে বনু ইসরায়েলের আগমন হল এর আগ পর্যন্ত বেনু ইসরায়েল থাকতো ওই যে প্যালেস্টাইনে এখন ইউসুফ আলী ইসলামের শাসন আমল যতদিন ছিল ততদিন পর্যন্ত বনু ইসরাইল মিশরে খুব ভালোভাবেই জীবনযাপন করত কিন্তু যখন তার যুগটা চলে গেল তখন সেখানে ফেরাউনদের যুগ আসলো কাদের যুগ ফেরাউনদের যুগ আর ফেরাউন শব্দের অর্থ হচ্ছে এটা একটা রাষ্ট্রীয় পদ যেমন প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার এমন পদ আছে ফেরো বা ফেরাউন এটা হচ্ছে একটা রাষ্ট্রীয় পদের নাম তো ফেরাউনের আসল নাম হচ্ছে রেমেসিস কি নাম রেমেসিস রেমেসিস ওয়ান রেমেসিস টু এরকম করে নাম থাকে আর আর যে ফেরাউনের মমিটা আমরা পেয়েছি তারও একটা নাম আছে তার নাম হচ্ছে আমি এনসাইক্লোপেডিয়া ব্রিটানিকা থেকে এটা পেয়েছি তার নাম হচ্ছে মনেপ্তাহ যে ফেরাউনের মমিটা আমরা পেয়েছি এর নাম হচ্ছে মনেপ্তাহ তার মূল নাম তাকে বলা হতো আর তার টাইটেল হচ্ছে ফেরো বা ফেরাউন ঠিক আছে এখন এই ফেরাউনের সময় ইউসুফ আলী ইসলামের রেখে যাওয়া সেই যে বনু ইসরায়েল এরা আর উন্নত জীবনযাপন করতে পারলো না তারা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ তাদের উপর জুলুম নির্যাতন শুরু হতে লাগলো এক পর্যায়ে ফেরাউন তাদেরকে ডিভাইড করে সমাজে নিপীড়িত করতে লাগবে আর ফেরাউনের অনেক পাপ ছিল যে পাপটা আমরা আসলে অল্প কথায় ব্যাখ্যা করতে পারব না এক কথায় সে আল্লাহ দাবি করেছে তারপরে সে সমাজের মধ্যে শিরকের প্রচলন ঘটাতো সে কন্যা সন্তানদেরকে জীবিত রাখতো পুত্র সন্তান থেকে হত্যা সে সমাজের মানুষদেরকে বিভক্ত করত দুর্বলের উপর সবর অত্যাচার চালাত এবং তার একটা অহংকার ছিল সেটা হচ্ছে সেনাবাহিনীর অহংকার সে মনে করতো যে সে ওই ওই সময়কার সুপার পাওয়ার তাকে কেউ পরাজিত করতে পারবে না ঠিক এখনকার বিশ্বের পরাশক্তিগুলোর মতোই তার দাম্ভিকতা ছিল আর তো একটা কথা বলে নেই এই ফেরাউন এবং মুসা আলি ইসাল্লাম এই ফেরাউন যখন বনু ইসরায়েলকে নির্যাতন করতে লাগলো তখন আল্লাহবাক একজন নবী পাঠালেন তার নাম কি মুসা আলি ইসলাম আর মুসা আলি সাল্লাম আর ফেরাউনকে নিয়ে কোরআনুল ক্যারিমে প্রায় চুয়াল্লিশটা সুরার মধ্যে কথা আছে আমি হিসাব করে দেখেছি এবং আমি টুকটাক ঘাটাঘাটি করে দেখেছি যে প্রায় চুয়াল্লিশটা সুরার মধ্যে পাঁচশো বত্রিশটা আয়াত আছে মুসা এবং ফেরাউনকে নিয়ে কথা বুঝতে পারছেন পাঁচশো বত্রিশটা কোরআনের টোটাল আয়াত কত একদম ভুল উত্তর ছয় হাজার দুইশো ছত্রিশ হাজার কত ২৩৬ মতবিরোধ আছে তবে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের পক্ষে শক্ত দলিল আছে তো এটাকে পার্সেন্টেজ দিয়ে করবেন যারা ম্যাথামেটিক্স পারেন তারা তো খুব সহজেই পারবেন তো পার্সেন্টেজ করলে দেখবেন যে আট দশমিক তেপ্পান্ন পার্সেন্ট আয়াত মুসা এবং ফেরাউনকে নিয়ে একশো পার্সেন্টের মধ্যে প্রায় সাড়ে আট বা নয় পার্সেন্ট আয়াত কাকে নিয়ে মুসা এবং ফেরাউনকে এমনি এমনি তো আল্লাহাকে এই কাজটা করবেন না নিঃসন্দেহে এই ঘটনার মধ্যে যে শিক্ষাগুলো আছে এটা আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই জন্য এত বেশি আয়াত নাজিল করা হয়েছে কোরআনের যে কোনো সোরা খুলবেন দেখবেন মুসা ফেরাউন মুসা ফেরাউন কি কারণ এমনি এমনি নিঃসন্দেহে শেষ জামানে আমরা যারা বাস করব তাদের জন্য এই ঘটনার মধ্যে বিশাল কিছু শিক্ষা আছে শিক্ষাগুলো আমরা ইনশাল্লাহ আজকে জানব তো এখন মুসা আলী ইসলাম এই ফেরাউনের যুগে জন্ম লাভ করলেন তবে ফেরাউনকে জ্যোতিষীরা বলেছিল আগেই যে ওই সামদেশ থেকে একটা আগুন আসছে যে তোমার সিংহাসনকে পুড়িয়ে ফেলবে এর ফলশ্রুতিতে ফেরাউন যেটা করলো সমস্ত পুত্র সন্তান যারা হতো এদেরকে তারা জবাই করে যখন জনগণ বললো যে কাজটা খুব খারাপ প্রতিবাদ শুরু হলো তখন এক বছর গ্যাপ দেওয়া শুরু করলো এক বছর মারবে আর এক বছর রাখবে আরেক বছর মারবে আর এক বছর রাখবে যেই বছর মারলো না সেই বছর জন্ম লাভ করলো মুসা আলী ইসলামের ভাই হারুন আলী ইসলাম ঠিক আছে উনিও কিন্তু নবী ছিলেন আচ্ছা আর যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলী ইসলাম এখন আমি খুব শর্ট করে বলছি অনেক ডিটেলস বলতে গেলে তিনটা বেজে যাবে আজকে আসরও হতে পারে তো এখন যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলী ইসলাম এখন মুসা আলী ইসলামের মা কিন্তু তখন খুব শঙ্কিত ফেরাউন তার সন্তানকে হত্যা করবে আল্লাহ রবুল্লা আলমিন কোরআনের মধ্যে বলেছেন সুরা কাসাসের মধ্যে কোন সুরা সুরা কাসাস আমি দুইটা সুরার নাম বলছি আজকে বাসায় গিয়ে পড়বেন এই দুইটা সুরার মধ্যে সবচেয়ে বেশি হিস্ট্রি আছে মুসা এবং ফেরাউন এই বিষয়টার উপর একটা সুরার নাম হচ্ছে সুরা তহা এখানে সুন্দর করে ধারাবাহিকভাবে গল্পটা দেওয়া আছে আর একটা সুরা হচ্ছে সুরা কসাস এই দুটা অর্থ সহ তো মুসা আল ইসলামের মায়ের হৃদয়টা খুব শঙ্কিত ছিল যে তার সন্তানকে হত্যা করে ফেলা হবে আল্লাহ রব আর বলছেন যে আমি তার কলবে এলহাম করলাম আল্লাহ পাক তার মায়ের কলবের মধ্যে এলহাম মানে কি এলহাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ না ওহি না কিন্তু একটা বুজ বা একটা নূর একটা তাজাল্লি একটা বাসিরা ঢেলে দেওয়া এটা কিন্তু নবুয় না একটা কাজের চেতনা বা দৃঢ়তা আল্লাহর পক্ষ থেকে ঢেলে দেয়া তার মায়ের কলবের মধ্যে আল্লাহ রবুল্লাহ আলমিন এলহাম করলেন যে তুমি তোমার সন্তানটাকে সিন্ধুকের মধ্যে ভরে ভাসিয়ে দাও নির্লদে এখন তার মায়ের কলব তার মায়ের হৃদয় ছটফট করতে লাগলো কারণ কোনো মাই তো চাইবে না তার সন্তানকে এভাবে ভাসিয়ে দিতে আল্লাপাক বলছেন যদি না আমি তার হৃদয়টাকে শক্ত করতাম তাহলে সে বিচলিত হয়ে পড়তো আল্লাপাক তার হৃদয়টাকে শক্ত করলেন সে বিচলিত হলো না সন্তানকে ভাসিয়ে দিতে এবার সন্তান ভাসতে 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 কোথায় যাচ্ছে যেখানে ফেরাউনের স্ত্রী গোসল করছে কথা কি বুঝতে পারছেন খুব চমৎকার হিস্ট্রি কিন্তু গল্পটা এবং গল্প মানে এখানে আসলে গাল গল্প না এগুলো সত্য ঘটনা এক একটা বর্ণ এক একটা বর্ণ তেমন সত্য যেমন সূর্য থেকে ওঠে পশ্চিমে ডোবে এটা যেমন সত্য এর এক একটা বর্ণ সত্য এগুলো কোনো গাল গল্প নয় এবার ফের আউনের স্ত্রী আসিয়া সে সিন্ধু পেয়েছে মুসা আলি আল্লাহ পাক বলছেন যে আমি মুসা আল ইসলামের চেহারার মধ্যে মোহাব্বত বা ভালোবাসা ঢেলে দিয়েছিল তার চেহারা যেই দেখতো তাকে ভালোবাসত বুঝছেন ভালোবাসা ঢেলে দিয়েছে এবার ফেরাউন এখানে আসিয়া নন অন্য একজন জিনিসকে হয়তো তিনি বলছেন যে ফেরাউনকে বলছে যে একে আমরা আমাদের কাছে রেখে দিই হয়তোবা সে আমাদের উপকারে আসবে অথবা তাকে আমরা সন্তান হিসেবে গ্রহণ করতে পারি লা যাক তাকে হত্যা করুন

সরি মুসা আলী ইসলাম যখন যুবক হলেন আমি সংক্ষিপ্ত করছি যখন যুবক হলেন তখন একদিন দেখলেন যে রাস্তায় দুজন ব্যক্তি ঝগড়া করছে মধ্যে আছে ফাইটিং স্ট্রিট ফাইট তো একজন ব্যক্তি হচ্ছেন বনু ইসরায়েলের আরেকজন হচ্ছে ফেরাউনের সেনাবাহিনীর এখন মুসা আলী ইসলাম কার পক্ষ নিবেন তিনি বনু ইসরায়েল বনু ইসরায়েলের পক্ষ নিলেন তিনি গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করলেন এবং শুধু একটা ঘুষি দিয়েছেন একটা ঘুষি তো কদ আয়লেই এবং একটা ঘুষিতেই সেই ব্যক্তি এটা কোরআনে আছে তার মানে কোরআন দলিল দিচ্ছে যে মানুষের বডিতে এমন এমন পার্টস আছে এমন এমন জায়গা আছে যেখানে একটা ঘুষি মারলেও মানুষ মারা যেতে পারে কি বুঝলেন যারা মার্শাল আর্ট শিখেছেন বা শিখছেন তারা এটা আরো ভালো বুঝবেন মানুষের এই বডিতে এমন অনেকগুলো জায়গা আছে সাতটা বা আটটা বা দশটার মতো যেখানে একটা ঘুষি দিলেও মানুষ মরতে পারে তো ভালো কিছু শিখেন শিখলে ঠিক আছে টিকটক প্রজন্ম না হয়ে আর এই মোবাইলে না খেলে ভালো কিছু শেখেন কাজে দিবে আত্মরক্ষা শেখা খারাপ আচ্ছা তো তবে দাড়ি টুপি নিয়ে শিখতে চান না সমস্যায় পড়তে পারে এখন একটা ঘুষিতে সে ব্যক্তি মারা গেল তার পরের দিন আবার দেখা গেল যে ওই ব্যক্তি যাকে তিনি বাঁচিয়েছেন সেই ব্যক্তি আর আরেকজন সেনাবাহিনীর সদস্য আবার মারা ফে এবার মোসা আল ইসলাম বললেন যে তুমি তো একটা বোকা মানুষ এবার সে আবার চড়াও হতে শুরু করলো মুহসা আল ইসলাম কিন্তু এবার একজন ব্যক্তি এসে তাকে বললেন যে গতকাল তুমি কিন্তু একজনকে হত্যা করেছো এক খুশি আজকে আবার তুমি এই কাজ করতে যাচ্ছ তুমি তো এখানে স্বৈরাচারের মতো আচরণ করছো এই মুসা আল ইসলাম তখন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন

এখন মুসাই আল ইসলামকে এক ব্যক্তি এসে বললো তুমি এখান থেকে তাড়াতাড়ি পালাও এই থাকলে ধরে এখন শাস্তি দিবে এখন মুসা আলি সালাম বাধ্য হয়ে মিশর থেকে চলে যাচ্ছেন কোথায় জায়গা এটা এটাও আরবের মধ্যে একটা জায়গা যেই জায়গার নবী হচ্ছেন সোয়াইব আলী ইসলাম কি নাম আচ্ছা এবার সোয়াইব আল ইসলামের সেই কমে মোসা আল ইসলাম গেলেন না খাবার আছে না পানি না কাপড় কিছুই না রিক্ত হস্ত সেখানে গিয়ে তিনি দেখলেন যে এমনই একটা জলাশয় হয়তোবা আল্লাহ ভালো জানেন সেই জলাশয়ের কাছে কিছু মানুষ পানি পান করাচ্ছে গবাদি পশুদেরকে আমি কি বুঝাতে পারছি আচ্ছা তো দূরে দুজন মেয়ে দাঁড়িয়ে আছে এই দুজন মেয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে তারা পানি পান করতে পারছে মুসা আল ইসলাম অনেক অনেকক্ষণ থেকে অবজার্ভ করছেন যে মেয়ে দুটো পানি পান করাতে পারছে না গবাদি পশুদের তিনি প্রথমে একটু অস্বস্তি বোধ করলেন তারপরে আবার গেলেন তাদের কাছে গিয়ে বললেন কি সমস্যা তখন সেই মেয়েরা বলল যতক্ষণ পর্যন্ত আমার কমের লোকের এখান থেকে সরে যায় না ততক্ষণ আমরা পানি পান করাতে পারি না কারণ আমরা দুর্বল মেয়ে মানুষকে টাইম দিচ্ছে না আর এদিকে আমাদের বাবা অত্যন্ত বৃদ্ধ মানুষ বাসায় পড়ে আছেন একা তখন মুসা ইসলাম যুবক ছিলেন এবং তিনি কিন্তু শক্তিশালী ছিলেন কৌই ও বিশ্বস্ত এবং শক্তিশালী ওই যে এক ঘুষিতে মানুষ মারা মানুষ কি মনে করছেন তো তিনি এবার ওই গবাদি পশুদেরকে নিয়ে এসে পানি পান করালেন পানি পান করিয়ে তিনি একটা গাছের ছায়া গিয়ে বসলেন এই প্রত্যেকটা কথা কিন্তু কোরআনে আছে প্রতিটা কথাই সোরা কসস পড়েন সোরা তহা পড়েন গাছের ছায়ায় বসে তিনি একটা দোয়া করছেন এবার হাত উঁচু দোয়া করছেন রব্বি হে আমাদের হে আমার প্রতি বলক ইন্নি লিমা হে আল্লাহ আপনি আমার প্রতি যে রহমত বা যে করুণা বর্ষণ করবেন এর জন্য আমি ফকির হয়ে বসে আছি দোয়ার ভাষাটা শুনছেন আল্লাহ আপনি আমার প্রতি যে করুণা বর্ষণ করবেন আমি এর জন্য ফকির হয়ে বসে আছি তো প্রত্যেকটা নেক কাজ করার পরে এরকম দোয়া করা শুন দোয়া কবুল হয়ে যাবে চল দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল এখন ওই দুইজন মেয়ের মধ্যে একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে ওই মেয়ে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআন বলেছে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআনে বলেছে সেটা কসাসের মধ্যে সেটা কসাসে আল্লাপাক বলছেন ওই দুইজন মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে আসলো লাজুক পায়ে কেমন পায়ে লাজুক পায়ে যেই চলাফেরা আপনি এখনকার মেয়েদের মধ্যে দেখতে পারবেন না এখনকার মেয়েদের হাঁটার মধ্যে লজ্জা আছে লজ্জাশীলতার সাথে লাজুক ভঙ্গিতে সেই মেয়ে হেঁটে হেঁটে আসলো আল্লাপাক সেই কথাটাও কোরআনে বলেছে এখনকার যে পশ্চিমা সংস্কৃতির অনুকরণ করে যে মেয়েরা এদের মধ্যে আপনি এই ভাবটা পাবেন তাদের হাঁটা দেখলে আপনি মনে হবে লজ্জা আছে ভিতরে কোনো এই বিষয়টা নিয়ে খুব ভাবছিলাম দেখেন সুরা আরফের মধ্যে আল্লাপাক বলেছেন শয়তান তোমাদের পিতা এবং মাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকো যখন জান্নাত থেকে মানে বের হয়ে যাবেন তার আগে যখন তারা ওই যে গাছের কাছে গিয়েছেন সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে সেটা হলো গায়ের কাপড় খুলে গেছে কথা বুঝতে পারছেন ফলের কাছে যাওয়ার পর সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে জান্নাতে নিজেদের গায়ের কাপড় খুলে গিয়েছে এরপরে গাছের ছাল এবং গাছের যে বড় বড় পাতা জান্নাদের এগুলো দিয়ে তারা লজ্জাস্থান থাকা শুরু করেছিল এটাও কোরআনে আছে এখন আল্লাহবাগ যখন নামিয়ে দিচ্ছেন দুনিয়াতে আদম সন্তানদেরকে আল্লাপাক বলছেন যে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকো শয়তান কিন্তু তোমাদের পিতা মাতার কাপড় খুলে নিয়েছিল বুঝতে পারছেন এখন খেয়াল করে দেখেন যে কাপড় খুলে নেওয়া দরকার হচ্ছে না মানুষ অটোমেটিক কাপড় খুলে দিচ্ছে কি বুঝতে পারছেন মনে করে একটা এক্সাম্পল দেই আল্লাহ না করুক ধর এই মাঠের মধ্যে এক লক্ষ মানুষকে জড়ো করে এই মাঝখানে শহীদ মিনারের কাছে যদি আপনাকে কেউ জোর জোর করে দশজন মানুষ ধরে কাপড় খুলতে চায় আপনার কেমন লাগবে চিন্তা করেন পুরুষ হিসেবে চিন্তা করেন মহিলা কথা বাদ দেন আমি আপনি তো পুরুষ আমাদের কি ভালো লাগবে আমাদেরকে যদি বলে যে মেরে ফেলবো অথবা কাপড় খুলতে হবে কোনটা নিবা আপনি বলবেন হয়তো মারে ফেল তাও ভালো তাই না আর ওই মানুষদের কথা চিন্তা করেন যারা ইচ্ছায় স্বেচ্ছায় লক্ষ লক্ষ মানুষের সামনে কাপড় খুলে ফেলছে কেউ বাধ্য করছে না কোনোভাবেই কেউ বাধ্য করছে না নিজের ইচ্ছায় পুরুষ না নারী কাপড় খুলে ফেলছে মিউজিক ইন্ডাস্ট্রি বলেন ফিল্ম ইন্ডাস্ট্রি বলেন এই যে এখনকার যে শোজগুলো বলেন হাওয়ায় তো মারতেছে দেশ এখন তাই না তো এই যে বিষয়গুলো দেখছেন গেট আপ ড্রেস আপ ড্রেস কোড মানুষ কি এটাকে জোর করে খুলে নিয়েছে গা থেকে ইচ্ছা করে খুলে দিয়েছে তাহলে এদের অবস্থান চিন্তা করেন যে এদেরকে কার সাথে তুলনা করবেন আপনি যদি বলেন পশুর সাথে আমি বলবো তুলনা ঠিক হয়নি নি কারণ কোনো পশুও নগ্ন চলে না চলে কোনো পশু নগ্ন চলে না তুলনা একটা জাতির সাথে করতে পারেন ওই যে ব্রাজিলের আমাজন আমাজান জঙ্গল আছে ওখানে দেখবেন কিছু কবিলা আছে যারা সমাজ থেকে টোটালি ডিটাচড যারা না কাপড় কেমন করে পরতে হয় সভ্যতা কি সংস্কৃতি কী ন্যায় কোনটা অন্যায় ওদের গেট গুলো দেখবেন এদের গেট দেখবেন সেম তাহলে এদের আদর্শ কোথায় আল্লাপাক আরফে বলছেন শয়তান থেকে সতর্ক থেকে তোমাদের পিতা মাতার কিন্তু তারা কাপড় খুলে ফেলেছিল শয়তান তোমাদের কাপড় যেন শয়তান খুলতে না পারে আল্লাপাক সতর্ক করেছে আর এখন আপনি খেয়াল করে দেখবেন জোর করে না স্বেচ্ছায় মানুষ কাপড় খুলে এবং তারা পুরুষ না নারী তো যে জায়গায় আসছিলাম ওই মেয়ের হেঁটে আসাটা আল্লাহ রবুল আলামিন ব্যাখ্যা করেছেন সেই মেয়ে দুইজন মেয়ের একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে মুসা আলি সালামের কাছে লাজুক ভঙ্গিতে লজ্জায় মুখ নত করে লজ্জাশীলতার সাথে এসে বলছেন আমার বাবা আপনাকে ডাকছে তার বাবাকে সোহেব আমার বাবা আপনাকে ডাকছে এবার তিনি গেলেন সোহেব আলু কাছে গিয়ে তার কেসা বা কাহিনীটা বললেন সোহেব আলু ইসলামও কিন্তু একজন নবী এবং জবরদস্ত নবী বলে রাখি সোয়াইব সালামের কম সর্বপ্রথম সেই কম যাকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছিল সর্বপ্রথম পৃথিবীতে ভূমিকম্প দিয়ে যে কমকে ধ্বংস করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে সোয়াইব সালামের কম আর তিনটা বড় বড় ভূমিকম্প আমাদের সামনে অপেক্ষা করছে শেষ জামানায় তিনটা হবেই একটা পৃথিবীর পশ্চিম দিকে একটা পৃথিবীর পূর্ব দিকে আর পূর্ব দিক বলতে কিন্তু আমাদের দিক ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা ইন্ডিয়া এই পুরো জায়গা হচ্ছে পূর্ব দিক আর পশ্চিমা সভ্যতা তো বোঝেন পশ্চিম কোন দিকে আরেকটা একটা হবে পৃথিবীর মাঝখানে মাঝখান কোনটা এই যে জাজিরাতুল আরব এখানে একটা হবে এটা হবেই কোন বিজ্ঞানী ঠেকাতে পারবে না তো সোয়াইব আল ইসলামের কম সেই কম যাকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছিল তো এখন মুসা আলী তার কাছে গিয়ে তার ঘটনাগুলো বললেন সোয়াইব আল ইসলাম তাকে বললেন ঠিক আছে আমার মেয়ের একটা দাবি আমার মেয়ে বলেছেন যে তুমি হচ্ছ বিশ্বস্ত এবং শক্তিশালী তোমাকে যেন আমি আমার কাজে নিয়োগ করি আসলে মেয়ে বাবাকে ইঙ্গিত একটা মানে মনের ভাব ব্যক্ত করেছে আর তখন তার বাবা সেই ভাবটা বুঝতে পেরেছেন তিনি বলেছেন ঠিক আছে আমি আমার এই মেয়ে সাথে তোমাকে বিয়ে দিব শর্ত কি শর্ত হচ্ছে তোমাকে আট বছর আমার এখানে কাজ করতে হবে আট বছর কত বছর আট বছর কাজ করার বিনিময়ে আমি তোমাকে আমার মেয়ের সাথে বিয়ে দিচ্ছি আর যদি তুমি চাও তাহলে দশ বছর পূর্ণ করতে পারো তো মুসা আল ইসলাম বলেন ঠিক আছে আমাদের মাঝে আল্লাহ পাক সাক্ষী হিসেবে যথেষ্ট এবার সেখানে মুসা আল তার সংসার শুরু করলেন দশ বছর অতিবাহিত হলো তারপরে এখন মিশরে ফিরে যাওয়ার পালা মুসা আল ইসলাম তার স্ত্রীকে নিয়ে কোথায় যাচ্ছে এখন মিশর তার হোম হোম টাউন ঠিক আছে মাদারল্যান্ড কিন্তু যাত্রা পথে তুয়া উপত্যকায় বিভিন্ন কিতাবে এসেছে তার স্ট্রিট প্রোসব বেদনা শুরু হয় তখন তিনি আগুন তালাশ করতে থাকেন আগুন তালাশ করতে করতে আস্তে আস্তে তিনি এমন একটা জায়গার দিকে চলে যান তুয়া উপত্যকায় যেখানে দেখেন যে গাছের উপর আগুন জ্বলছে এবং তখন আগুনকে ফলো করতে করতে হঠাৎ তিনি এক জায়গী আওয়াজ শুনতে পান আওয়াজটা হচ্ছে এমন আমি একটু পড়ে শোনাই আওয়াজটা হচ্ছে এমন যে ইন্নি অ্যানবোক ফাখলা আনা আলাইক ইডনে কেল ওয়াদিল মুখ দ্যাসি এই আওয়াজটা আল্লাহ্বাকে কার আওয়াজ ফান আল্লা আল্লাহ্বাগ মুসা আল ইসলামের সাথে কথা বলছেন এই যাকে আল্লাহবাগ বলছেন নিশ্চয়ই আমি তোমার রব তোমার জুতা খুলে ফেলো কারণ তুমি একটা পবিত্র প্রত্যকায় আছো চিন্তা করতে পারো ওয়া নাখতার থুকা এবং আমি তোমাকে বাছাই করেছি হে মূসা ফাস্ত দামি আলিম আয়ুহা তুমি খুব মনোযোগ দিয়ে শোনো আমি তোমার কাছে যা ওহি করছি এটা মনোযোগ দিয়ে শুনো ইন্নানি আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহ বলছেন ইন্নানি আন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ লা ইলাহা ইল্লা আনা আল্লাহ বলছেন আমি ছাড়া কোনো ইলাহ নেই ফাবুদনি আমার ইবাদত করো ওয়া আকিমিস সালাত আলি আমার শরণের জন্য সালাত কায়েম করো ইন্না সাআত লা আতিয়াত নিশ্চয়ই কিয়ামত অবশ্যই আসবে আমি এটাকে গোপন রেখেছি লিতু কুল্লু নেফ সিন্ডি যাতে করে প্রত্যেক নবসকে তার প্রতিদান দেয়া যায় ফেলা ইয়াসুদ্ মিনু বি হ্যা ওয়াই হ্যাঁ যারা প্রবৃত্তির অনুসরণ করে তারা যেন তোমাকে এই বিষয়টার প্রতি ইমান আনা থেকে দূরে ডাকতে না আপনার আল্লাহ পাকে এই পর্যন্ত বললেন এরপর আল্লাহ বললেন ওয়া ম্যা চিল কে বি এমিনিকা মুসা মুসা তোমার ডান হাতে এটা কি ইসলাম বলছেন যে এটা আমার লাঠি তার সাথে কিছু একটা লাঠি এই লাঠি দিয়ে আমি গাছের ডাল ছাটি গবাদি পশুদেরকে চড়াই এছাড়া আমি আমার বিভিন্ন কাজেই লাঠি ব্যবহার করি আল্লাহাক বলছেন কল মুসা এটা নিক্ষেপ করো দেখি হাত থেকে ছুঁড়ে মারো মুস্তা আর ইসলাম ছুঁড়ে মারলেন ফাল ক হ্যাঁ তিনি ছুঁড়ে মারলেন ফাই দে ই হাই সাথে সাথে লাঠিটা ছোট শুরু করে সাপের অন্য সূরে আছে এই দৃশ্য দেখার সাথে সাথে মুসা আর ইসলাম উল্টা দিকে দোট দিয়েছিলেন স্বাভাবিক ভয় পাওয়া স্বাভাবিক তো তখন পাক বলেছিলেন যে তুমি ভয় পেও না আমার কাছে নবীগণ ভয় পায় না ঠিক আছে অন্য সূরা এগুলো আছে আমি শর্ট করে বলছি এরপরে আল্লাহ্বাক বললেন হলা খোজ হ্যাঁ বলে তুমি এটাকে ধরো এটাকে ভয় পেও না স্যার নয় দু তুমি ধরা মাত্রই সেটা আবার লাঠিতে রূপান্তরিত হবে আরেকটা কাজ করো ওয়াট মুম ইয়া দেখ এইলা জেনাহিক তোমার হাতটাকে বগলের নিচে নিয়ে যাও দাখরুজ বাই গো আমি গয় এটাকে বের করো তারপর দেখবে এটা স্বচ্ছ আলো প্রদান